Saudi founding day এই দিবসটার আদলে হচ্ছে এই সব কিছু করা। তো এর পিছনে অবশ্যই একটা কাহিনী আছে নাকি সেটা তার আগে হচ্ছে দেখেন আমি কিন্তু কফি দিতেছি হচ্ছে ডান হাতে ডালতেছিলাম, তো তারপরে হচ্ছে আমি হাত পাল্টাইছি, কারণ নিয়ম হচ্ছে ডান হাতে দেওয়া, তো ডান হাতে দিতে গেলে বাম হাতে ডালতে হবে।
বলতেছি এটা হচ্ছে
তো এখানে আমি একটু বসলাম, বসার পরে হচ্ছে এটা ইয়মুত তাসিসের দিন ডে, ইয়মুত তাসিস, এই যে কয়েকটা ছবি তুলছি আমি সেটাও দিয়ে দিচ্ছি।
ফাউন্ডিং
সব কিছু দেখতে একটু মানে কেমন জানি চেনা চেনা লাগতেছে না যে কি জন্য এই আয়োজন বা ইয়মুত তাসিসটা কি।
এসে
তো আসসালামু আলাইকুম, আমি হচ্ছে শাহিন, সৌদি আরবের জিজান থেকে। তো জিজানে হচ্ছে আমাদের কোম্পানির তরফ থেকে এই যে এই আয়োজনগুলো, এই যে মেয়েরা হচ্ছে এগুলো প্যাকিং ট্যাকিং করছে, শেয়ার করি।
তো আপনাদের সাথে একটু
এই যে যত যা কিছু দেখতেছেন এগুলো এই টেকটা নিচে হচ্ছে 2 দিন আগে, তো তারা হচ্ছে অনেক যত্ন করে এগুলো সবকিছু সাজাইছে। সেদিনের একটা ভিডিও আমি অলরেডি করে রাখছি।
সাজাইছে
এবং এই যে পরের দিন হচ্ছে আজকে হচ্ছে ইয়মুত তাসিসের আগের দিন, মানে চান রাত বলতে আসলাম।
এখন ডিউটিতে
এবং পিছনে দেখেন মলটা কত সুন্দরভাবে সাজাইছে, এবং এটার মধ্যে কিন্তু আজকে ওই যে পিছনে চেয়ার দেখতেছেন, লাইটিং দেখতেছেন, এগুলো সব জাঁকজমকভাবে হয়ে যাবে আজকে।
চলুন এটা
বিবরণ দিই, আমরা যেমন এমন কিছু নাই যে আমরা বাংলাদেশে হচ্ছে চিনি না। তো তারপরে হচ্ছে এই যে জিনিসগুলো দেখতেছেন কিছুটা কিছু ব্যতিক্রম আছে, যেমন হচ্ছে অ্যারাবিক কফির দাল্লা, পরে অন্য সব যা কিছু আছে সবকিছু কিন্তু মোটামুটি আমাদের সাথে রিলেটেড।
কফির কাপ
এই যে পানি খাওয়ার হচ্ছে, দেখতে পুরাতন হচ্ছে বাটি, পরে হচ্ছে আমাদের বাসায় বলি সিন্দুক, ঘর, পরে হচ্ছে cup, hurricane, each and everything হচ্ছে আমাদের সাথে মিলে।
তারপরে দেখতেছেনই each
এই যে মাথায় দেওয়ার টুপি, পরে পাক হাত পাখা, পরে হচ্ছে এই সব কিছু, মানে এগুলো হচ্ছে অনেক আগের। বসার যে সিস্টেমটা আছে যে আমি ছবির মাধ্যমে দেখাইলাম, যে টিভিও এখানে ঝিরঝির করতেছে, তো এটা তো আমাদের সাথে অবশ্যই রিলেটেড।
ফাউন্ড
ফাউন্ডিং ডে হচ্ছে সৌদি আরবের নাম করা হয় ফাউন্ডিং ডে মানে এই দিনে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই জিনিসগুলো কেন, কারণ ওই জামানায় এই দিনেই তো এই সবগুলোর সাথে রিলেটেড ছিল, তাই না?
পাটা
তারা দেখতেছেন, হ্যাঁ, এই সব কিছু মানে পুরাতন জামানায় হচ্ছে এগুলোই তো ছিল, তাই না? নামকরণ যেহেতু করা হয়েছে তো ওই আদলেই দেখেন এই যে এই ঘরটা কারা চিনেন না, যে কুতকুতে আমার বাসায় বললাম।
খেলেন নাই
তো এই ভাইটা হচ্ছে কফি সার্ভ করতেছে, তো এখানে হচ্ছে আমি অলরেডি কফি নিয়ে নিলাম। ওরা হচ্ছে পুরো দিনটাই কফি সার্ভ করার পুরা দায়িত্ব নিয়ে নিছে।
সে এই যে
এই যে কফি, অ্যারাবিক কফিটা দেখতে কিছুটা এমন, ঠিক আছে। তারপরে এটার সাথে হচ্ছে খেজুর বা মিষ্টি জাতীয় কোনো মিঠাই এবং হচ্ছে এটা খুবই হেলদি, মানে হচ্ছে এখানে কোনো ভেজাল কিছু নাই, সব মশলা জাতীয়।
খাওয়া হয় এই জিনিসপত্র
আসুন এই আমাদের বাংলাদেশের বিবাহ খাদ্য যে গায়ে হলুদের মতো এইগুলো কেন সাজানো হয়েছে, তো এইখানে কি কি আছে, এই যত জিনিসগুলো আছে এগুলো হচ্ছে রিলেটেড এবং দেওয়ার জন্য।
বাচ্চাদের
এবং এই যে জিনিসগুলো দেখতেছেন মিঠাইগুলো, এগুলো হচ্ছে হোমমেড। তো এটা হচ্ছে কিছু ভাজা, মানে একসাথে বাংলাদেশে বলতে পারেন যে মোয়ার মতো।
তারপরে এগুলো
হচ্ছে তিল, মিষ্টি জাতীয়, মিষ্টি কম ভাল লাগে, সবগুলো হচ্ছে ড্রাই, এবং সাদাটা হচ্ছে একটা মিঠাই এক ধরনের, তো এটাও অনেক সুস্বাদু সবগুলো ছিল। আমি টেস্ট করছি একটা একটা করে। এত সব জিনিস চোখের সামনে কোনো কিছু টেস্ট করবো না তা তো হয় না।
এত
সব জিনিসগুলো এত সুন্দরভাবে প্যাকিং করা হয়েছে, সাজানো হয়েছে, দেখলেনই তো যে মেয়েরা সবকিছু করছে। এই যে এটা হচ্ছে টিউব মেহেদি, মানে সবকিছুর সাথে মোটামুটি এখানে কাজ করে যারা তারাই শৌখিনভাবে যে যার মতো করছে।
রিলেটেড আছেন
তারপর হচ্ছে এখানে তো অনেক বাচ্চা কাচ্চা আসবে, ফ্যামিলি আসবে, তাই না? তো যেহেতু এত বড় একটা দিবস, ওদের জন্য হচ্ছে কফি রাখছে, আর হচ্ছে ছোটদের জন্য এটা হচ্ছে মামুর, মামুর বলে সম্ভবত নামটা, মামুর হবে, হ্যাঁ।
বড়
এটা হচ্ছে বিস্কুটের ভিতরে হচ্ছে যে খেজুর থাকে, রমণের ছবি দিয়ে যে সুরমা, তো সুরমা তো শুধু মেয়েদের জন্য না ছেলেদের জন্য।
এক
তো এটা হচ্ছে একটা কি হয়েছিল, আচ্ছা সমস্যা, তাদের সৌন্দর্য বাড়বো, তো সমস্যা নাই।
যে নেই যাক
এটা হচ্ছে কয়েন, এখানে হচ্ছে হালালা বলে পয়সা, পয়সাগুলো এমন, ঠিক আছে। তো এই আদলে বাচ্চাদের জন্য যেহেতু করা হয়েছে, সব জিনিস বাচ্চাদেরকে বিলানো হয়েছে, তো বাচ্চারাও খুশি মোটামুটি। তো সেই আয়োজনে হচ্ছে এটা করা। এই যে একটা প্যাকিং দেখতেছেন, সম্ভবত ফাইনাল ডেতে এটা দিবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে এই সব কিছুর সাথে হচ্ছে যে একটা রিসিট আছে, তো এটার মধ্যে কিন্তু লেখা আছে তাসিস সৌদি ফাউন্ডিং ডে। তো এই দেখলেন যে বিলাইতেছে, সেটাও দিলাম। এটা হচ্ছে চিরুনি একটা কাঠের। তো মোটামুটি একটা বলতে পারেন যে পুরাতন জামানার ঐতিহ্য হিসেবে যেই জিনিসগুলো ছিল ওইগুলো। তো এই যে হচ্ছে মলের অবস্থা, এটা বললাম চানরাইতে, মানে পরের হয় নাই কা, আগের দিন হয়েছে সবকিছু। এই যে দেখতেছেন এখানে একটা অনুষ্ঠান করা হয়েছে, কি করছে বাসা তো বুঝি নাই, বা যায়ও নাই কা, একটু দেখা হয়েছিল। তো এইগুলো সব করতে করতে ক্ষুধা লেগে গেছে। তারপরে হচ্ছে এই যে পান্ডাতে আসছিলাম সুপার শপে কিছু খাওয়া দাওয়ার জন্য। তো ক্ষুধা যেহেতু বেশি তাই হেলদি কিছু নিয়েছিলাম, দুটো কলা নিয়ে চলে আসি। তো এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রিয়েল সৌদি ফাউন্ডিং ডে, ঠিক আছে। তো সে আদলে ভাবলাম যে আজকে একদম ক্লোজভাবে জিনিসগুলো দেখাই। প্রত্যেকটা জিনিসের সাথে হচ্ছে আমরা রিলেটেড আছি। হারিকেন বলেন, কাঁসা বলেন, পরে মানে বসার সিস্টেমটা একটু সৌদি স্টাইলে, এখানে একটু বসে এটা ব্যতিক্রম। এই যে টিভি, রেডিও, পরে হারিকেন, এসব জিনিসের সাথে মোটামুটি আমরা এই যে ঝাড়ু বলেন, হচ্ছে এখানে পাটাপোতা।
এই যে।